আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আজকে আপনি দেখাবো হচ্ছে এবিএস এফআই গাড়ি, আপনার হচ্ছে হিরো হাঙ্ক ডাবল ডিক্সের একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, একশো পঞ্চাশ সিসি আর। যারা এই বাইকটি কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে দেওয়া যাবে, এমনকি আইসে দেখেও এই বাইকটি নিতে পারেন। বাইকটি কিন্তু অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেইছেন আপনারা বাইকটির কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, চলাও কিন্তু দেখেন খুব কম, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে কুরিয়ারে দিতে পারবে, এমনকি আইসে দেখেও নিতে পারেন। এই বাইকটিতে এখন টাঙ্কি আপনারা একটাবার দেখুন কন্ডিশন যদি দেখায়, আর টাঙ্কি এখনো দেখেন তেল দেখেন কতটি আছে। যারা নেবেন এই তেল শুধু আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। প্রায় ফুল ট্যাঙ্কি তেল দেখতেইছেন। এবিএস ব্রেকিং সিস্টেম, আপনি বালু কাদা সব জায়গায় সমান করে চালাইতে পারবেন। টোটালি ভালো মানের একটি বাইক হবে। Engine condition untouch, sound condition better, mileage পাবেন আপনার পঁয়তাল্লিশ প্লাস, মানে অত্যন্ত ভালো কন্ডিশনের একটি গাড়ি। আমার বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই গাড়িগুলো বেশি কেনেন, তাদের উদ্দেশ্যে বলছি, গাড়ি ধোয়া মোছা নাই, আপনারা যে দৃষ্টিতে দেখতেছেন এইভাবেই। তারপর যে আপনারা রেডি করেছেন রেডি করে দিব, ডাইরেক্ট আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, যেহেতু আমার ভাইয়ের গাড়ি, ঠিক আছে, আমাদের এটি কেনা বেচার গাড়ি না, আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন, অত্যন্ত ভালো আছে বাইকটি। ইঞ্জিন কন্ডিশন আনটাচ ইনটেক, ঠিক আছে। আমি সবসময় বলি, আমি আপনাদেরকে সবসময় অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি বাদ দিয়ে আপনার গাড়ির ভালো কন্ডিশনের গাড়িগুলো আমি ক্রয় করে থাকি আর আপনাদেরকে দিয়ে থাকি। যারা ভালো বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, সারা বাংলাদেশে দিতে পারবো, ঠিক আছে। দেখুন পিছনে যে টায়ার দেখেন, সামনের টায়ার পিছনের টায়ার। এখন দেখাবো হচ্ছে আপনার গাড়ির সাইডের ইঞ্জিন পার্ট। বাইকটি যদি স্টার্ট করে আপনাদেরকে দেখায় একটিবার দেখুন, মিটার কন্ডিশনটি দেখাও। তো বাইকটির সাউন্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ফ্রেশ। তো যারা একটি ভালো নতুনের মতো বাইক কিনতে যাচ্ছেন এই বাইকটি তাদের জন্য, চলাও দেখছেন আপনারা। তো বলবো বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মার্কেটের দাম দুই লাখ টাকা। অনেক কমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা ভাবে দেখেন একটিবার অনেক কমে পেয়ে যাচ্ছেন, প্রায় আটষট্টি হাজার টাকা কমে। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, না হলে সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি কুরিয়ারে এই বাইকটি নিতে চান, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যাওয়ার পরে কুরিয়ারে দিয়ে বাইকটি উঠে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর যারা এসে দেখে নেবেন তো গল্পই নাই। আমাদের শোরুম প্রতিষ্ঠান, ভিডিও কল অবশ্যই আমাদেরকে দেখবেন, অ্যাডভান্স করবেন গাড়ি দেখে, কোনো প্রবলেম হবে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।